আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আমি rezoana rumi's daily vlog থেকে আজকে তোমাদের সাথে আরেকটা ব্লগ, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে তোমাদের ভাই আজকে মেলায় গেছিল, আমাদের বাসায় এখানে মেলা হচ্ছিল। তো মেলা থেকে আমার জন্য কি কি নিয়ে আসছে সেটা আমি তোমাদের কাছে শেয়ার করবো। ও হচ্ছে আমার দুইটা বাচ্চা নিয়ে গেছিল, মানে হচ্ছে ইয়াসিন ইব্রাহিম, ওদের দুজনকে নিয়ে মেলায় গেছিল। পরে আমাকে বলছিল, কিন্তু আমি বলছি যে আমি মেলায় যাব না। তো দেখি যে আমার জন্য কি কি নিয়ে আসছে। আমার জন্য আনছে, বাচ্চাদের জন্য আনছে। তো প্রথমে দেখো আমি তোমাদেরকে দেখাই যে কি কি নিয়ে আসছে মেলা থেকে, যেহেতু এখানে একটা ছোট বড় মেলা। তারপর দেখো অনেক সুন্দর একটা ডল নিয়ে আসছে, দেখছো কতটা অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা ডল, এটা ইব্রাহিমের জন্য। এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমার অনেক ভালো লাগছে এই ডলটা ফার্স্ট অফ অল, ঠিক আছে? অনেক সুন্দর হয়েছে এটা, আমার খুবই ভালো লাগছে। আর দেখো আমার জন্য ভালোবেসে উনি কি কি নিয়ে আসছেন দেখাচ্ছি। মাথার ব্যান্ড, আমি কিন্তু কিছুই বলি নাই, আমি পুরো সারপ্রাইজ। তোমার আমি জানতাম না যে আমার জন্য ব্যান্ড নিয়ে আসবে। দেখো এই যে একটা এই কালারের ব্যান্ড, তারপরে হচ্ছে এই যে এইগুলা নিয়ে আসছে। আমি তো অনেক খুশি হয়ে গেছি যে ওই ব্যান্ডগুলো আমার জন্য নিয়ে আসছে, আমার খুবই ভালো লাগছে, আমি খুবই পছন্দ করছি। মানে তিনটা তিন কালারের ব্যান্ড আনছে এই দেখো। তো এগুলা পেয়ে আমি অনেক বেশি খুশি, আমার খুবই ভালো লাগছে। ওকে অনেক thank you, thank you. But okay বল, আমি জানিও না, ও হচ্ছে গেটের ওইখান থেকে দিয়ে চলে গেছে তোমাদের ভাইয়া। তো এগুলো নিয়ে আসছে, আমি খুব খুশি হয়েছি, কারণ গিফট অনেক মানে বড় জিনিস দিয়ে যে হ্যাপি করা যায় এরকম কিছু না, অনেক সময় ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু খুশি করা যায় বউকে। সো আমার জন্য এগুলো নিয়ে আসছে, মানে খুশি হয়ে গেছি। এই একটা পড়ে গেল, আচ্ছা সমস্যা নাই। তারপর দেখো কি কি খাবার আনছে দেখাই। তারপরে এই দেখো এখানে কি খাবার নিয়ে আসছে, নিয়ে আসছে হচ্ছে ফুচকা, মানে ভেলপুরি। ভেলপুরি গুলা তো মেয়েদের মানে একদম পছন্দের খাবার, আমি জানি সব মেয়েদের। এই যে দেখছো ভেলপুরি, ভেলপুরি হচ্ছে অনেক মজাদার, আমার কাছে মানে ভেলপুরি অনেক পছন্দ, এর জন্য নিয়ে আসছে। ও সাথে কি টক দিচ্ছে, সাথে হচ্ছে টকও দিচ্ছে। এই যে এটা ঢালতে হবে একটা বাটিতে টক পানি। ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো তারপর এখানে নিয়ে আসছে দেখো জিলাপি নিয়ে আসছে, এই যে এখানে পেঁয়াজও নিয়ে আসছে।
এই যে দেখো পেঁয়াজু, মেলায় মানে এগুলাই হয়তো বা উঠে ভালো। পেঁয়াজুটা অনেক টেস্ট আছে। তারপরে এই যে জিলাপি নিয়ে আসছে, জিলাপি, একদম গরম গরম জিলাপি, মানে এখানে ভাজতেছিল, নিয়ে আসছে, অল্পই নিয়ে আসছে জিলাপি, কারণ তোমাদের বাইরে এমনি মিষ্টি খাওয়া নিষেধ, আর আমরা একটু মিষ্টি কমই খাই, ওই জন্য। মজা, একদম গরম গরম জিলাপি, ভালো লাগছে। সব জিনিসই মজা ছিল। যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমাদের ভাই মেলা থেকে কি নিয়ে আসছে। মূলত আমি সারপ্রাইজ হয়েছি যে আমার জন্য কাঁকড়া নিয়ে আসছে, কারণ ও হচ্ছে সবসময় বলে দিলে তারপরে নিয়ে আসে। চুলাটা অফ করে দাও ইয়াসিন। আর আজকে হচ্ছে ও নিজে থেকে নিয়ে আসছে, আমি অনেক বেশি খুশি হয়েছি, একদম গরমে ঘেমে যাচ্ছিলাম, প্রচন্ড গরম। কাদের এখানে গরম কমেন্ট লিখো তো। আচ্ছা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর কার কার আমার এই ব্লগটা ভালো লাগছে সবাই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।